হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি flipkart থেকে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, তো আজকে এসছে। এটাই আজকে আনবক্সিং করে তোমাদেরকে দেখাবো কি এসছে, ঠিক আছে? তো দেখতে থাকো, চলো আনবক্সিং করা যাক, দেখি এতে কি আছে, ঠিক আছে? দেখি কেমন কোয়ালিটির জিনিস এসেছে। তো চলো আনবক্সিং করা যাক। একটু হেল্প কর, আয়। তো সাথে আমার একটা বুনু আছে, এর নাম হচ্ছে অরিত্রী হালদার। দাঁড়া খুলে দেখি কি আছে, আশা করি ভালো জিনিসই হবে। টান টান চলে এলো এই জ্যাকেটটা। এই জ্যাকেটটা আমি অর্ডার দিয়েছিলাম, তো এটা নিয়েছিল তোমার পাঁচশো আশি টাকা। হ্যাঁ, তো দেখি কেমন, খোলা যাক। আর বিশাল ভারী আছে। এই যে দেখুন কেমন হয়েছে, জানাবেন কমেন্টে, ঠিক আছে? আমার তো এখান থেকে ভালোই লাগছে, খুব সুন্দর। এই যে দুপাশে এই যে বর্ডার দেওয়া আছে, যে বর্ডার দুপাশে, খুব সুন্দর জ্যাকেটটা। দেখি আমার গায়ে কি বড় হয়ে যাবে, পরে দেখি। ওয়ান মিনিট। পিছনে পিছনে আমার পকেটও আছে। বাহ, দারুণ জ্যাকেট। দুই দুই পাশেই হচ্ছে তোমার পকেট আছে, মানে ভিতরেও পকেট আছে, আবার মনে হয় বাইরেও পকেট আছে। এই যে বাহ, পরে দেখি জামার উপরে তো কেমন লাগছে জানাবেন সবাই, ঠিক আছে? ভাল লাগছে আমাকে সত্যি?
হ্যাঁ।
তো বোনও বলছে ভাল লাগছে আমাকে, আপনারা বলবেন কেমন লাগছে। ও মা, দেখি মা জিজ্ঞাসা করি, মাকে বলি কেমন লেগেছে। মা একটু আসো, আসো একটু। তো মা বলবে কেমন হয়েছে, ঠিক আছে? মার টাকা দিয়ে কিনেছি, আমার টাকা না। ভালো হয়েছে সত্যি? বোনও তো বলছে ভালো হয়েছে, দেখি মা কি বলে।
দেখি মা কি বলে। মা কেমন জ্যাকেটটা, কেমন?
ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব সুন্দর।
কি মা বলছে ভালো হয়েছে জ্যাকেটটা। তো চলো আজকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরে একটা নতুন ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? তো বাই।